Bougainvillea গাছে নভেম্বর মাসের শুরুতেই কোন কোন খাবারগুলি মাটিতে ব্যবহার করলে গাছ ভর্তি করে ফুল পাওয়া যাবে, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. তার আগে বলবো, এই রকম টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন, মাটিতে বসানো গাছের থেকে টবের মাটিতে বসানো গাছ থেকে খুব সহজেই কিছু খাবার মাটিতে দিয়ে কয়েকটি পরিচর্যার মাধ্যমে গাছ ভর্তি করে প্রচুর পরিমাণে ফুল আনা যায়। এখন পরিচর্যার বিষয়ে বলতে গেলে কোন কোন দিকগুলিকে বেশি গুরুত্ব আগে দিতে হবে। নাম্বার 1, জলের ব্যবহার। Bougainvillea গাছ থেকে সারা বছর ফুল পেতে চাইলে টবের মাটিতে সবসময় জলের টান রেখে ব্যবহার করতে হবে। কখনোই বেশি বেশি জল একদম ব্যবহার করা চলবে না। আর এই কারণেই মাটিতে বসানো গাছের থেকে টবের মাটিতে বসানো গাছে খুব সহজেই অধিক পরিমাণে ফুল আনার কৌশল লুকিয়ে রয়েছে। এবার আসা যাক নাম্বার 2, সূর্যের আলো। Bougainvillea গাছ টানা রোদের মধ্যে যত রাখা যাবে সেই গাছ থেকে খুব সহজেই অধিক পরিমাণে ফুল পাওয়া যাবে। টবের মাটিতে বসানো গাছ কখনোই ছায়া কোনো জায়গাতে রাখবেন না। 6 থেকে 8 ঘন্টা টানা রোদ পাবে এমন জায়গাতে গাছকে রাখতে হবে। এবার আসি নাম্বার 3, গাছের খাবার। দেখুন, মাটিতে খাবার দেওয়ার সময় টবের কিনারা বরাবর কিছুটা মাটি কোনো নিড়ানি দ্বারা খুঁড়ে নিয়ে 2 থেকে 3 ইঞ্চি প্রয়োজনে মাটি তুলে গভীর করে 12 ইঞ্চি টবের মাটিতে বসানো গাছের জন্য ভার্মি কম্পোস্ট দেবেন 200 গ্রাম মতো। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টের পরিবর্তে 1 বছরের বেশি পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এর সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল 2 থেকে 3 চা চামচ পরিমাণ টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটি খাবারেই সমান পরিমাপে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর 2 চা চামচ দিতে হবে ছায়াতে শুকিয়ে নেওয়া ডিমের খোসার গুঁড়ো, কারণ ডিমের খোসা ক্যালসিয়ামের দারুণ কাজ করবে। ক্যালসিয়াম গাছের ফুল দীর্ঘদিন ধরে রাখতে সাহায্য করে। আর 1 চামচ পরিমাণ দিতে হবে সি উইড, যা গাছে দ্রুত ফুল এনে দেবে এবং প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। আর দিতে হবে হাফ চা চামচ পরিমাণ G5 দানা।
এটিও গাছকে ভেতর থেকে শক্তিশালী করে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। তার সঙ্গে 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ দিতে হবে মিউরেট অফ পটাশ। এই লাল পটাশ গাছকে যেমন কাণ্ডকে শক্তিশালী করে, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ফুল ফলের ধারণ ক্ষমতা তৈরি করে। এবার ছোট টব থেকে 12 ইঞ্চি টবে রিপোর্ট করলে সেই ক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট মাটিতে ব্যবহার করবেন। আর রিপোর্ট না করলে সিঙ্গেল সুপার ফসফেট মাটিতে না দিলেও তাতে কোনো অসুবিধা নেই। সমস্ত খাবার দেওয়ার পর মাটি দিয়ে খাবারগুলিকে ঢেকে নতুবা নিড়ানির সাহায্যে মাটির সঙ্গে খাবারগুলিকে মিশিয়ে 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে নিয়ে মাটিকে ভিজিয়ে দেবেন। তাহলে খাবারগুলি খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে। এবার আসা যাক নাম্বার 4। এক সপ্তাহ পর গিয়ে 1 লিটার জলে 3 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, যাকে এপসম সল্ট বলা হয়ে থাকে, ভালো করে বেশ কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে টবের মাটিতে 300 থেকে 400 ml পরিমাণ ব্যবহার করতে হবে। জাস্ট একবার এই খাবারটি মাটিতে দিতে হবে, তাহলে গাছের পাতা আরও বেশি বেশি খাবার তৈরি করে গাছে অধিক পরিমাণে ফুল খুব সহজেই এনে দেবে। এবার আসা যাক নাম্বার 5। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই সপ্তাহে একদিন করে নতুবা মাসে 2 থেকে 3 দিন করে, অর্থাৎ প্রয়োজন বুঝে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড 2 গ্রাম পরিমাণ আর তার সঙ্গে 1.5 থেকে 2 ml পরিমাণ বায়োভিটা এক্স 1 লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে দেবেন। তাহলে গাছ থাকবে হেলদি, গাছের গ্রোথ থাকবে ভালো এবং গাছ ভরে ফুল চলে আসবে। নাম্বার 6, SOP অর্থাৎ পটাশিয়াম সালফেট, এটাকে বলা হয় NPK 0050। এটি 1 লিটার জলে 1 গ্রাম ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে মোট 2 থেকে 3 বার স্প্রে করলেই যে কোনো bougainvillea গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে।
আশা করি সমস্ত বিষয়গুলিকে আপনাদের বোঝাতে পেরেছি। জাস্ট এই কয়েকটি পরিচর্যা করুন, দেখবেন bougainvillea গাছে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।